আজকে ইতিহাস থেকে কিছু গুরুত্বপূর্ণ গ্রন্থ এবং লিপি সম্পর্কে আলোচনা করব। তো প্রথমে দেখো একটা লিপি দিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে প্রায়ই আসে, এলাহাবাদ প্রশস্তি। এটা কে লিখেছেন? হরিসেন লিখেছেন। হরিসেন কে ছিলেন? হরিসেন হচ্ছে সমুদ্রগুপ্তের সহকবি, ঠিক আছে। তাহলে কার জীবনী জানা যায়? জীবনী হবে সমুদ্রগুপ্তের, ঠিক আছে। তারপর দেখো দিয়েছি নানাঘাট শিলালিপি। এই নানাঘাট শিলালিপি লিখেছেন রানী নায়নিকা। রানী নায়নিকাকে প্রথম সাতকর্ণীর স্ত্রী, ঠিক আছে। কার জীবনী জানা যায়? এটা হচ্ছে প্রথম সাতকর্ণীর। তারপর দেখো এটাও পরীক্ষাতে খুব প্রায় আসে, নাসিক প্রশস্তি। এই নাসিক প্রশস্তি লিখেছে গৌতমী বলশ্রী। গৌতমী বলশ্রী হচ্ছেন গৌতমী পুত্র সাতকর্ণীর মা, ঠিক আছে। কার জীবনী জানা যায়? এটা হচ্ছে গৌতমী পুত্র সাতকর্ণীর। তারপর দেখো দিয়েছি যে হাতিগুম্ফা লিপি। হাতিগুম্ফা লিপি থেকে জীবনী জানা যায় সেটা হচ্ছে কলিঙ্গরাজ খারবেল, ঠিক আছে। তো খারবেল কোথাকার রাজা ছিলেন? খারবেল হচ্ছে কলিঙ্গের। তারপর দেখো দিয়েছি দেউপাড়া প্রশস্তি। দেউপাড়া প্রশস্তি লিখেছে উমাপতি ধর। তো উমাপতি ধর কার সভাকবি ছিলেন? সভাকবি হচ্ছেন লক্ষণ সেনের সভাকবি, ঠিক আছে। তো কার জীবনী জানা যায়? এটা হচ্ছে রাজা বিজয় সেন, বলতে পারি সেন বংশ সম্পর্কে জানা যায়, ঠিক আছে। তারপর দেখো দিয়েছি যে জুনাগড় প্রশস্তি, এটা লিখেছেন শক রাজা রুদ্রদামন। শক রাজা রুদ্রদামন নিজেই লিখেছেন, অতএব তারই জীবনী জানা যায়, ঠিক আছে। তারপর দেখো খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে প্রায়ই আসে, যেটা হচ্ছে আইহোল প্রশস্তি। এটা কে লিখেছে? এটা লিখেছে রবি কীর্তি লিখেছে। রবি কীর্তি কে? রবি কীর্তি হচ্ছে দ্বিতীয় পুলকেশীর সহকবি, ঠিক আছে। তাহলে রবি কীর্তি কে ছিলেন? দ্বিতীয় পুলকেশীর সহকবি। দেখো কি বলেছি, চালুক্য বংশের শ্রেষ্ঠ সম্রাট দ্বিতীয় পুলকেশী। এখান থেকেও প্রশ্ন আসে, দ্বিতীয় পুলকেশী কোন বংশের রাজা ছিলেন? তাহলে বলবো চালুক্য বংশের ছিল, ঠিক আছে। এবং কি বলেছে দেখো, চালুক্য বংশের শ্রেষ্ঠ রাজা দ্বিতীয় পুলকেশীর রাজত্বকাল সম্পর্কে জানতে পারা যায়। এছাড়া আরো একটা গুরুত্বপূর্ণ কথা যে হর্ষবর্ধন দ্বিতীয় পুলকেশীর কাছে পরাজিত হন, এটাও কিন্তু জানা যায় এই আইহোল প্রশস্তি থেকে জানা যায়, ঠিক আছে। প্রশ্ন আসতে পারে যে হর্ষবর্ধন দ্বিতীয় পুলকেশীর কাছে পরাজিত হয়েছিলেন, এটি কোন গ্রন্থ থেকে জানা যায়? তাহলে সেটা বলতে হবে যে আইহোল প্রশস্তি। তারপর দেখো কি বলেছি যে কলিঙ্গ লিপি। কলিঙ্গ লিপি থেকে যেটা জানা যায় সেটা হচ্ছে অশোকের রাজত্বকাল ও কলিঙ্গ যুদ্ধের বিবরণ সম্পর্কে জানা যায়, ঠিক আছে। তারপর দেখো দুটো লিপি দিয়েছি, যে তিরুমালাই লিপি এবং তাঞ্জোর লিপি। এই দুটো লিপি থেকে কার জীবনী জানা যায়? সেটা হচ্ছে প্রথম রাজেন্দ্র চোলের জীবনী জানা যায়, ঠিক আছে। তারপর দেখো যে খলিমপুর প্রশস্তি, এই খলিমপুর প্রশস্তি থেকে পাল সম্রাট ধর্মপালের জীবনী জানা যায়, ঠিক আছে। তারপর দেখো গঞ্জাম লিপি। গঞ্জাম লিপি থেকে জীবনী জানা যায় সেটা হচ্ছে শশাঙ্কের। প্রশ্ন আসে শশাঙ্ক কোথাকার রাজা ছিলেন? শশাঙ্ক হচ্ছে গৌড়ের, ঠিক আছে। আর ওর রাজধানী ছিল কর্ণসুবর্ণতে, ঠিক আছে।
তারপর দেখো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন একটা, যে স্কন্দগুপ্তের হুন বিজয়ের বর্ণনা জানা যায় কোন লিপি থেকে? তো বলবে ভিতারি স্তম্ভ লেখ থেকে, ঠিক আছে। তাহলে স্কন্দগুপ্তের হুন বিজয়ের বর্ণনা জানা যায় ভিতারি স্তম্ভ লেখ থেকে, এবং এই হুন বিজয়ের কারণে স্কন্দগুপ্তকে বলা হয় ভারতের রক্ষাকর্তা। তাহলে ভারতের রক্ষাকর্তা কাকে বলা হয়? স্কন্দগুপ্তকে বলা হয়। তারপর দেখো দিয়েছি যে পেশোয়ার সম্পুট লেখ ও মথুরা লিপি থেকে কোন রাজার জীবনী জানা যায়? কনিষ্কের। তো কনিষ্ক কোন বংশের রাজা ছিল? কনিষ্ক ছিল কুষাণের, ঠিক আছে। এবং আর একটা প্রশ্ন আসতে পারে যে কুষাণদের রাজধানী কোথায় ছিল? কুষাণদের রাজধানী ছিল পেশোয়ার, পেশোয়ার বা পুরুষপুর। তাহলে এই একটা লাইনেই কিন্তু তিন চারটে প্রশ্ন হয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপর দেখো সাঁচি স্তম্ভ, সারনাথ, মাস্কি লিপি, ব্রহ্মগিরি, এইগুলো থেকে কোন রাজার জীবনী জানা যায়? সেটা হচ্ছে অশোকের, বা ঘটনা জানা যায়। তারপর দেখো দিয়েছি যে অশোকের যে উপাধি ছিল দেবনামপ্রিয় প্রিয়দর্শী, বলতে পারে দেবনামপ্রিয় প্রিয়দর্শী উপাধিটি কার ছিল? সেটা হবে অশোকের। এই কথাটা জানা যায় কোন লিপি থেকে? সেটা হচ্ছে মাস্কি লিপি থেকে জানা যায়, ঠিক আছে। তাহলে অশোকের একটা উপাধি ছিল, সেটা হচ্ছে দেবনামপ্রিয় প্রিয়দর্শী, সেটা জানা যায় মাস্কি লিপি থেকে। তারপর দেখো দিয়েছি যে এরান লিপি, এই এরান লিপিটা বর্তমানে ইরানে আছে। তো এরান লিপি থেকে জানা যায় ভানুগুপ্ত ও তোরমানের রাজত্বকাল, ঠিক আছে। তারপর দেখো মান্দাসর লিপি, মান্দাসর লিপি থেকে কোন রাজ জীবনে জানা যায়? এটা হচ্ছে যশোবর্ধনের, ঠিক আছে। তারপর দেখো যে মধুবন তাম্রপট্ট ও বাঁশখেরা তাম্রপট্ট, এই দুটো লিপি থেকে হর্ষবর্ধনের জীবনী জানা যায়, ঠিক আছে। তারপর একটা গুরুত্বপূর্ণ দেখো লিপি দিয়েছি যে বোঘাজকই লিপি, এই বোঘাজকই লিপি থেকে কি জানা যায়? আর্যদের আগমন কাল ও ব্যাবিলন মেসোপটেমিয়ার সঙ্গে ভারতের যোগাযোগের কথা জানা যায়। প্রশ্নটা বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আর্যদের ভারতের আগমনকাল সম্পর্কে জানা যায় কোন লিপি থেকে? সেটা হচ্ছে বোঘাজকই শিলালিপি থেকে। ইরানের সঙ্গে উত্তর পশ্চিম ভারতের সম্পর্কের কথা জানা যায় কোন লিপি থেকে? নক্স ই রুস্তম শিলালিপি থেকে, ঠিক আছে। নক্স ই রুস্তম শিলালিপি থেকে জানা যায় যে ইরানের সঙ্গে উত্তর পশ্চিম ভারতের সম্পর্কের কথা। তারপর কিছু গ্রন্থ দেখো, প্রথমে দিয়েছি যে অর্থশাস্ত্র, পরীক্ষায় খুব আসে, খুব ইম্পর্টেন্ট। কে লিখেছেন? কৌটিল্য বা চাণক্য বা বলতে পারো বিষ্ণুগুপ্ত। তো এই অর্থশাস্ত্র থেকে জানা যায় মৌর্যদের শাসন ব্যবস্থা, ঠিক আছে। তারপর দেখো দিয়েছি যে বৃহৎ সংহিতা ও পঞ্চ সিদ্ধান্তিকা, এই দুটি গ্রন্থ কে লিখেছে? বরাহমিহির। তো বরাহমিহির কে ছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্তের নবরত্নের একজন। দ্বিতীয় চন্দ্রগুপ্তের টাইমে যে নবরত্ন বিরাজমান ছিল তার মধ্যে একজন হচ্ছে বরাহমিহির।
তারপর দেখো পরীক্ষাতে এটা খুবই আসে, সেটা হচ্ছে মুদ্রা রাক্ষস। এই মুদ্রা রাক্ষস কে লিখেছেন? বিশাখ দত্ত, ঠিক আছে। এবং বিশাখ দত্ত কোন যুগের ছিলেন? গুপ্ত যুগের, ঠিক আছে। এছাড়া আর একটা গ্রন্থ দেখো দিয়েছি দেবী চন্দ্রগুপ্তম, ঠিক আছে, পরীক্ষায় বেশি মুদ্রা রাক্ষসটাই পড়ে। তারপর দেখো দিয়েছি যে সুশ্রুত সংহিতা, এটা কে লিখেছেন? সুশ্রুত লিখেছেন। এটা অতটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু ইম্পর্টেন্ট হচ্ছে কোনটা? শল্য চিকিৎসার জনক কে? শল্য চিকিৎসার জনক হচ্ছে সুশ্রুত, এটা পরীক্ষাতে খুব পড়ে। তারপর দেখো দিয়েছে চরক সংহিতা কে লেখেন? চরক সংহিতা হচ্ছে চরক, এটাও অতটা ইম্পর্টেন্ট নয়, প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে যে আয়ুর্বেদের জনক কে? আয়ুর্বেদের জনক হচ্ছে কে? এই চরক, ঠিক আছে। এবং তিনি কে ছিলেন? দেখো কনিষ্কের রাজসভার চিকিৎসক ছিলেন। তাহলে চরক কোন রাজবংশের সময়কালীন? কনিষ্কের মানে কুষাণ রাজবংশের, ঠিক আছে। এবং চরক সংহিতা কি সম্পর্কিত বই? এটা হচ্ছে ওষুধ বিষয়ক, ঠিক আছে। তারপর দেখো কি দিয়েছি মৃচ্ছকটিকা। এই মৃচ্ছকটিকা গ্রন্থটি লিখেছেন কে? শূদ্রক লিখেছে, এবং শূদ্রক ছিলেন গুপ্ত যুগের, ঠিক আছে। তারপর দেখো স্বপ্ন বাসব দত্তা, এটা কি হবে? ভাস। পরীক্ষায় বেশি ইম্পর্টেন্ট মৃচ্ছকটিকা, মুদ্রা রাক্ষস, অর্থশাস্ত্র, এগুলো বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর দেখো দিয়েছি যে মিতাক্ষরা, এটা হচ্ছে বিজ্ঞানেশ্বরের লিখেছেন। কোন রাজবংশের সমকালীন ছিলেন? চালুক্য। তারপর দেখো মহাভাষ্য লিখেছেন কে? পতঞ্জলি, এবং অষ্টাধ্যায়ী লিখেছেন পাণিনি। এখানে প্রশ্ন অনেক সময় ঘুরিয়ে আসে যে বলে নিচের কোনটি ব্যাকরণ সম্পর্কিত বই? ব্যাকরণ সম্পর্কিত বই বললে উত্তর হবে মহাভাষ্য বা অষ্টাধ্যায়ী। অপশন দেখে তোমাকে বিচার করতে হবে, দুটোর মধ্যে যে কোনো একটা তখন অপশনে দেবে। তারপর দেখো কি বলেছি সূর্য সিদ্ধান্ত, এটা কে লিখেছেন? আর্যভট্ট, ঠিক আছে। তারপর দেখো ব্রহ্ম স্ফুট সিদ্ধান্ত, এটা লিখেছেন ব্রহ্মগুপ্ত। এগুলো অতটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট এগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে। মহাভাষ্য, অষ্টাধ্যায়ী, সূর্য সিদ্ধান্ত এগুলো বেশি ইম্পর্টেন্ট। তারপর দেখো চিকিৎসা সংগ্রহ, এটা লিখেছেন কে? চক্রপাণি দত্ত। তারপর দেখো মাধ্যমিক সূত্র, শত সাহস্রিকা, প্রজ্ঞা পারমিতা সূত্র, এগুলো কে লিখেছেন? নাগার্জুন লিখেছেন। এবং নাগার্জুন কোন রাজার সমকালীন ছিলেন? এটা হচ্ছে কনিষ্কের, কনিষ্কের রাজসভার পণ্ডিত ছিলেন, ঠিক আছে। তারপরে দেখো খুবই ইম্পর্টেন্ট বুদ্ধচরিত, পরীক্ষাতে প্রায়ই আসে। বুদ্ধচরিত কে লিখেছেন? এটা লিখেছেন অশ্ব ঘোষ। বুদ্ধচরিত কার আত্মজীবনী? তা বুদ্ধচরিত হচ্ছে গৌতম বুদ্ধের আত্মজীবনী, ঠিক আছে, বা গৌতম বুদ্ধের জীবনী। তারপর দেখো কি বলেছি যে হর্ষচরিত খুব পরীক্ষাতে আসে। হর্ষচরিত কার লেখা? বানভট্টের লেখা। এবং বানভট্ট কে ছিলেন? বানভট্ট হচ্ছে হর্ষবর্ধনের সভাকবি ছিলেন, পরীক্ষাতে প্রায়ই আসে। তারপর দেখো দিয়েছি পরীক্ষায় খুবই ইম্পর্টেন্ট এই দুটো, যে রামচরিত, রামচরিত কে লিখেছেন? রামচরিত লিখেছেন সন্ধ্যাকর নন্দী, এবং রামচরিত মানস লিখেছেন তুলসীদাস, ঠিক আছে। এবং তুলসীদাস কোন রাজার সমকালীন ছিলেন? সম্রাট আকবরের। তো রামচরিত কার জীবনী? রামচরিত হচ্ছে পাল রাজা রামপালের জীবনী, ঠিক আছে, রামপাল।
তারপর দেখো দশ কুমার চরিত, এটা কে লিখেছেন? দণ্ডী। চন্দ্রচূড় চরিত, এটা কে লিখেছেন? উমাপতি ধর। তারপর বল্লাল চরিত, এটা কে লিখেছেন? আনন্দ ভট্ট। তারপর দেখো এটাও পরীক্ষাতে খুব আসে, এটা এবং রাজতরঙ্গিনী প্রায় একই রকম নাম। বিক্রমাঙ্কদেব চরিত, এটা কে লিখেছেন? বিলহন। এবং রাজতরঙ্গিনী এটা লিখেছেন কলহন। ঠিক আছে, ভালোভাবে দেখবে, বিক্রমাঙ্কদেব চরিত এটা লিখেছেন বিলহন এবং রাজতরঙ্গিনী লিখেছেন কলহন। তারপর দেখো কৃষ্ণ চরিতম, এটা লিখেছে সমুদ্রগুপ্ত। পার্শ্বনাথ চরিত, এটাকে লিখেছে ভবদেব সুরী এবং কুমার পাল চরিত এটা লিখেছে হেমচন্দ্র। এগুলো অতটা ইম্পর্টেন্ট নয়, তা একবার দেখে নিও। এগুলো একটু মডারেট প্রশ্ন বা হার্ড প্রশ্ন করতে চাইলে এগুলোকে তুলবে, কিন্তু আমি যেগুলো টিক মেরে দিচ্ছি বা বলছি যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোই পরীক্ষাতে বেশি আসে। ঠিক আছে, তো পরীক্ষায় আসতে পারে যে কাশ্মীরের ইতিহাস জানা যায় কোন গ্রন্থ থেকে, কাশ্মীরের ইতিহাস, এটা ওভাবে উত্তর হবে রাজতরঙ্গিনী। একই রকম গুজরাটের ইতিহাস যদি বলে, তো গুজরাটের ইতিহাস বললে দুটো গ্রন্থ দেখতে পাচ্ছ, যে প্রবন্ধকোষ এবং রাসমালা বা কীর্তি কৌমুদী, এই গ্রন্থগুলো থেকে গুজরাটের ইতিহাস জানা যায়। ঠিক আছে, তো প্রবন্ধকোষ লিখেছে রাজশেখর সুরি এবং রাসমালা কীর্তি কৌমুদী লিখেছে সোমেশ্বর। ঠিক আছে, তারপর দেখো পবনদূত, পবনদূতকে লিখেছেন ধৈ লিখেছে, এটাও পরীক্ষাতে খুব ইম্পর্টেন্ট প্রায় আসে, যে ধৈ হচ্ছে লক্ষণ সেনের সভাকবি এবং পঞ্চরত্নের একজন। লক্ষণ সেনের যে পঞ্চরত্ন, সেই পঞ্চরত্নতে পাঁচজনই সভাকবি ছিলেন। পাঁচজনই কে ছিলেন? সভাকবি ছিলেন, মানে কবি ছিলেন। তারপর দেখো কি বলেছি, মত্তবিলাস প্রহসন, এটা লিখেছে পল্লব রাজা প্রথম মহেন্দ্র বর্মন। তারপর দেখো এটা খুবই ইম্পর্টেন্ট পরীক্ষাতে আসে, গীত গোবিন্দম, গীত গোবিন্দম লিখেছেন জয়দেব। এই জয়দেবও ছিলেন একজন লক্ষণ সেনের সভাকবি বা পঞ্চরত্নের একজন। তারপর দেখো আর্য সপ্তশতী, এটা কে লিখেছেন? গোবর্ধন, ইনিও ছিলেন লক্ষণ সেনের সভাকবি। তারপর দেখো পরীক্ষায় খুব ইম্পর্টেন্ট এটা পঞ্চতন্ত্র, পঞ্চতন্ত্র কে লিখেছেন? বিষ্ণু শর্মা। তারপর দেখো এটাও ইম্পর্টেন্ট খুবই, রত্নাবলী, প্রিয়দর্শিকা, নাগানন্দ, এটা এই তিনটে গ্রন্থ লিখেছে কে? হর্ষবর্ধন। তারপর দেখো মিলিন্দ পঞ্চহ, এটা কে লিখেছেন? নাগসেন লিখেছেন। তারপর দেখতে পাচ্ছ বল্লাল সেনের খুবই ইম্পর্টেন্ট, দান সাগর, অদ্ভুত সাগর, উত্তর সাগর, প্রতিষ্ঠা সাগর, সবই সাগর। দান সাগর, অদ্ভুত সাগর, উত্তর সাগর, প্রতিষ্ঠা সাগর, এই চারটি গ্রন্থ লিখেছেন কে? বল্লাল সেন। এবং বল্লাল সেন কি কলিন্দ প্রথার প্রবর্তক। ঠিক আছে, বল্লাল সেন, বল্লাল সেন কলিন্দ প্রথার প্রবর্তক। তারপর দেখো দিয়েছি কালিদাসের, কালিদাসের যে গ্রন্থগুলো দেখো, অভিজ্ঞান শকুন্তলম, মেঘদূতম, মালবী অগ্নিমিত্রম এবং কুমার সম্ভব। তো এই চারটে গ্রন্থই দেখবে, খুবই ইম্পর্টেন্ট এগুলো। তারপর দেখো চাচনামা, এটা কে লিখেছেন? কাজী ইসমাইল। কামসূত্র, এটা লিখেছে বাৎস্যায়ন, তো এটা ইম্পর্টেন্ট দেখে নিও। তারপর হচ্ছে অমরকোষ, অমরকোষ লিখেছে অমর সিংহ। তারপরে কাদম্বরী, এটাও ইম্পর্টেন্ট, কাদম্বরী কে লিখেছে? কাদম্বরী লিখেছে বাণভট্ট। তারপর দেখো দিয়েছি যে বৃহৎ কথা মঞ্জরি, এটা লিখেছে ক্ষেমেন্দ্র।
এখন কিছু পর্যটকদের সম্পর্কে আলোচনা করব। তো প্রথমে দেখো দিয়েছি যে নিয়ারকাস। নিয়ারকাস কে ছিলেন? আলেকজান্ডারের সঙ্গে ছিলেন এবং তার কাহিনী থেকে জানা যায় সিন্ধু নদে নৌযাত্রার বিবরণ। তো সিন্ধু নদে নৌযাত্রার বিবরণ জানা যায় কার কাছ থেকে? নিয়ারকাসের ভ্রমণ থেকে, ঠিক আছে। তারপর দেখো খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষাতে প্রায়ই আসে, যেটা হচ্ছে মেগাস্থিনিস। মেগাস্থিনিস কোন রাজার দূত ছিলেন? সেলুকাসের দূত ছিলেন। সেলুকাস কোথাকার ছিলেন? সেলুকাস ছিলেন গ্রিক শাসক। সেলুকাস ছিলেন গ্রিক শাসক এবং চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে ভারতে আসে। কার আমলে ভারতে আসে? চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে ভারতে আসে এবং তার রচিত গ্রন্থ হচ্ছে ইন্ডিকা। তো একটা লাইনেই কিন্তু চারটে প্রশ্ন ঢুকে আছে। তো মেগাস্থিনিস কার দূত ছিলেন? সেলুকাসের দূত ছিলেন। সেলুকাস হচ্ছে গ্রিকের রাজা, গ্রিক শাসক এবং চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে ভারতে আসেন এবং তার রচিত গ্রন্থ হচ্ছে ইন্ডিকা। তারপর দেখো এটাও ইম্পর্টেন্ট খুবই, হিয়েংসাং। হিয়েংসাং কোন দেশের ছিলেন? চীনের ছিলেন। কার আমলে ভারতে আসেন? হর্ষবর্ধনের আমলে ভারতে আসেন, ঠিক আছে। এবং তার রচিত গ্রন্থ হচ্ছে সি ইউ কি। তারপর দেখো ফাহিয়েন, এটাও ইম্পর্টেন্ট। ফাহিয়েন হচ্ছে কোন দেশ থেকে আসে? চীন দেশ থেকে আসে এবং দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে ভারতে আসেন, ঠিক আছে। দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে ভারতে আসেন এবং রচিত গ্রন্থ হচ্ছে ফোকুও কি, ঠিক আছে, ফোকুও কি। তারপর দেখো দিয়েছি আলবেরুনি। আলবেরুনি হচ্ছে গজনীর সুলতান মাহমুদের সঙ্গে ভারতে আসেন। তাহলে সুলতান মাহমুদ কোথাকার? সুলতান মাহমুদ হচ্ছে গজনীর এবং তার সঙ্গে ভারতে আসেন। তার রচিত গ্রন্থ হচ্ছে তহকিক ই হিন্দ। তারপর দেখো দিয়েছি ইবন বতুতা, এটাও পরীক্ষা খুব ইম্পর্টেন্ট। ইবন বতুতা কোন দেশের ছিলেন? মরক্কো, ঠিক আছে। এবং মোহাম্মদ বিন তুগলকের আমলে ভারতে আসেন এবং তার রচিত গ্রন্থ হচ্ছে কিতাব উল রাহোলা, ঠিক আছে, বা রিহলা। তারপর দেখো দিয়েছে মার্কোপোলো। মার্কোপোলো কোন দেশের ছিলেন? মার্কোপোলো ছিলেন ইটালির এবং তার বিবরণ থেকে জানা যায় সেটা হচ্ছে পাণ্ড্য রাজ্যের কাহিনী, ঠিক আছে। পাণ্ড্য রাজ্যের বিবরণ জানা যায় কার ভ্রমণ থেকে? মার্কোপোলোর, ঠিক আছে। তারপর দেখো কি দিয়েছি যে আব্দুর রাজ্জাক। আব্দুর রাজ্জাক কোন দেশে ছিলেন? পারস্যের ছিলেন, ঠিক আছে। এবং কি জানা যায়? জামোরিনের রাজত্বকালে কালিকটের বর্ণনা পাওয়া যায়, ঠিক আছে। জামোরিনের রাজত্বকালে কালিকটের বর্ণনা পাওয়া যায় এই আব্দুল রাজ্জাকের ভ্রমণ থেকে। এখন কিছু গুরুত্বপূর্ণ যুগ বা সম্বত নিয়ে আলোচনা করব। প্রথম দেখো দিয়েছি যে কলি সম্বত, এটা কত সালে শুরু হয়? একত্রিশশো দুই খ্রিস্টপূর্বাব্দে, ঠিক আছে, একত্রিশশো দুই খ্রিস্টপূর্বাব্দে। মহাভারতের যুদ্ধ শেষ হওয়ার কুড়ি বছর পর এটা শুরু হয়, ঠিক আছে। তারপর দেখো দিয়েছি যে শকাব্দ, শকাব্দ চালু হয় আটাত্তর খ্রিস্টাব্দে। যদিও এটা নিয়ে এখন অনেক দ্বিমত আছে, কারণ কনিষ্কের সিংহাসন আরোহণ সাল নিয়ে ঐতিহাসিকদের মধ্যে এখন দ্বিমত আছে। তো কুষাণ সম্রাট কনিষ্ক শুরু করেন তার সিংহাসন আরোহণের স্মারক হিসাবে, ঠিক আছে। কত খ্রিস্টাব্দে? আটাত্তর খ্রিস্টাব্দে। তো পরীক্ষায় পড়লে সেই হিসাবে বিচার করতে হবে। এটা এখন অনেকে অনুমান করছে যে একশো সাতাশ খ্রিস্টাব্দে কনিষ্ক সিংহাসনে বসেন, আটাত্তর থেকে একশো পঁয়ত্রিশ এর মধ্যে অনুমান করা হচ্ছে। তো এই নিয়ে একটু দ্বিমত তো অবশ্যই আছে। তো তারপর দেখো দিয়েছি গুপ্তাব্দ।
গুপ্তাব্দ চালু হয়েছে তিনশো কুড়ি খ্রিস্টাব্দে, এটাই রাইট অ্যান্সার হবে, তিনশো উনিশ কিন্তু হবে না, তিনশো কুড়ি করবে। তো গুপ্তাব্দ চালু হয় তিনশো কুড়ি খ্রিস্টাব্দে। কে চালু করেন? গুপ্ত সম্রাট প্রথম চন্দ্রগুপ্ত। প্রথম চন্দ্রগুপ্ত চালু করেন গুপ্তাব্দ। তারপর দেখো দিয়েছি যে হর্ষাব্দ, হর্ষাব্দ হচ্ছে ছশো ছয় খ্রিস্টাব্দে। কে চালু করেন? হর্ষবর্ধন। পরীক্ষায় খুব পড়ে হর্ষবর্ধন কোন বংশের রাজা, অনেকে হর্যঙ্গ করে নেয়, তো হর্যঙ্গ বংশ হবে না, পুষ্যভূতি বংশের রাজা। তাহলে হর্ষবর্ধন কোন বংশের রাজা? পুষ্যভূতি বংশের রাজা। এটা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় প্রায়ই আসে এবং অনেক ছেলেই ভুল করে দেয়। তারপর দেখো দিয়েছি হিজরি। হিজরি চালু হয় ছশো বাইশ খ্রিস্টাব্দে। হজরত মুহাম্মদের মক্কা থেকে মদিনা গমনের সময় থেকে সূচনা হয় হিজরি, ঠিক আছে, ছশো বাইশ খ্রিস্টাব্দে। তারপর দেখো দিয়েছি চালুক্য বিক্রম, এটা হচ্ছে এক হাজার ছিয়াত্তর খ্রিস্টাব্দে চালুক্য সম্রাট ষষ্ঠ বিক্রমাদিত্যের সময়কালে চালুক্য বিক্রম যুগ নামে পরিচিত, ঠিক আছে। তো পরীক্ষায় বেশি ইম্পর্টেন্ট যেগুলো প্রায়ই আসে সেটা হচ্ছে শকাব্দ, গুপ্তাব্দ এবং হর্ষাব্দ, এই তিনটে বেশি পরীক্ষাতে আসে। তারপর দেখো দিয়েছি লক্ষণ অব্দ, এটা চালু হয় এগারোশো উনিশ খ্রিস্টাব্দে, বাংলার সেন শাসক লক্ষণ সেন এটা চালু করেন, ঠিক আছে। তারপর দেখো দিয়েছি এলাহি, তো পনেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দে মুঘল সম্রাট আকবরের সিংহাসনে বসার সময়কালকে ধরে পনেরোশো চৌরাশি খ্রিস্টাব্দে কিন্তু এলাহি যুগের সূচনা হয়। তাহলে পনেরোশো চৌরাশি সালে শুরু হয়, কিন্তু সময়কালটা ধরা হয় কোন সময় থেকে? পনেরোশো ছাপান্ন আকবরের সিংহাসন বসার সময়কালকে ধরে। তারপর দেখো দিয়েছি যে রাজশক, রাজশক চালু হয় ষোলোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে ছত্রপতি শিবাজির সিংহাসনে আরোহণ সময়কালকে ধরে, ঠিক আছে। এখন বেদ থেকে তিন চারটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব যেগুলো পরীক্ষাতে প্রায়ই আসে। যেমন সাম, সাম বেদে সাম কথার অর্থ হচ্ছে গীতি মন্ত্র, ঠিক আছে। তারপর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন পরীক্ষাতে প্রায়ই আসে, ভারতীয় সঙ্গীতে সা রে গা মা পা ধা নি সা এই সপ্তসুর কোন বেদের অংশ? এটা কিন্তু সামবেদেরই অংশ, বা সামবেদ থেকে এটা সপ্তসুরে পরিণত হয়েছে। তারপর দেখো আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে অথর্ব বেদ হলো ভারতীয় আয়ুর্বেদ শাস্ত্রের উৎস। তার প্রশ্ন আসতে পারে যে ভারতীয় আয়ুর্বেদ শাস্ত্রের উৎস হচ্ছে অথর্ব বেদ, ঠিক আছে। এবং এই অথর্ব বেদে অথর্বণ শব্দের অর্থ হচ্ছে জাদু মন্ত্র। তারপর দেখো আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে সত্যমেব জয়তে এই কথাটি মুন্ডক উপনিষদ থেকে পাওয়া গেছে, ঠিক আছে। এটা পরীক্ষায় খুব পড়ে যে এই সত্যমেব জয়তে কথাটি কোন উপনিষদ থেকে পাওয়া গেছে? মুন্ডক উপনিষদ থেকে পাওয়া গেছে, ঠিক আছে। তারপর দেখো দিয়েছি যে মহাভারতের ঘটনার রচয়িতা হচ্ছে বেদব্যাস এবং এটি হচ্ছে পৃথিবীর দীর্ঘতম কাব্যগ্রন্থ, ঠিক আছে। তো মহাভারতকে কি বলা হয়? পঞ্চম বেদ বলা হয়। এবং এই মহাভারতের ঘটনার বাংলাতে অনুবাদ করেন তিনি হচ্ছেন কাশিরাম দাস, কাশিরাম দাস, এটা মনে রাখবে।
তারপর দেখো যে রামায়ণের ঘটনার যে রচয়িতা তিনি হচ্ছেন বাল্মীকি, ঠিক আছে। এবং তারপর দেখো দিয়েছি যে বৌদ্ধ সাহিত্যগুলো মেনলি প্রথমে লেখা হয়েছিল কোন ভাষায়? পালি ভাষায় লেখা হয়েছিল এবং পরে প্রাকৃত এবং কুষাণ যুগ থেকে সংস্কৃত ভাষায় রচনা করা হতো, ঠিক আছে। তো প্রধানত আসে যে ত্রিপিটক কোন ভাষায় লেখা বা জাতক কোন ভাষায় লেখা, তার উত্তর কি হবে? পালি ভাষায়, ঠিক আছে। এবং জৈন সাহিত্যগুলো লেখা হয়েছে প্রাকৃত ভাষা বা অর্ধমাগধী উপভাষায়, ঠিক আছে। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখে নিও।